নবী আপনি বলেন আমি যে দিন নিয়ে এসেছি আমার দিনের ব্যাপারে তোমাদের কারো যদি কোনো সন্দেহ থাকে আমাদের নবীকে আল্লাহ বলতেছেন নবী আপনি বলেন আমি যে দিন নিয়ে এসেছি এই দিনের ব্যাপারে তোমাদের যদি কারো কোনো সন্দেহ থাকে তাহলে শুনে রাখো ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদূনা বিদুনি আল্লাহ আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো আমি তাদের এবাদত করি না নবীর ঘোষণা আল্লাহ ছাড়া তোমরা যাদের এবাদত করো আমি তাদের এবাদত করি না এটা আমাদেরও ঘোষণা আল্লাহ ছাড়া পৃথিবীর যে যার এবাদত করে আমরা তাদের এবাদত করি না আমরা শুধু একজনের ইবাদত করি নবী শাশী কি বলে দেখেন ولكن اعبد الله الذي توفاكم আমি এবাদত করি ওই আল্লাহ যে আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন আমাদেরকে মৃত্যু দেয় আল্লাহ এটা তো আমাদের আকিদা আছে তোমরা যারা আল্লাহকে মানো না এই তোমাদেরকেও মৃত্যু দিবে যেই আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওই আল্লাহর ইবাদত করি বিশ্বজগতের রব আল্লাহ ছাড়া যত দেব দেবী আছে তোমরা যাদের উপাসনা করো সবাই আমার শত্রু সবাই আমার শত্রু আমরা যারা মুসলমান আছি আমাদের বক্তব্য আল্লাহ ছাড়া আর কেউ এবাদত পাওয়ার উপযুক্ত না আল্লাহ ছাড়া মুসলমান অন্য কাউকে মাহবুব মানতে পারে না আল্লাহ ছাড়া যত মাহবুব আছে সব আমাদের শত্রু সব আমাদের কি কেন কেন তাওহীদবাদী ইব্রাহিম নবীর শত্রু সব আমাদেরও শত্রু কারণ আমরা একত্ববাদী বিশ্বাসী আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইপানির রাজীম بسم الله الرحمن الرحيم وابراهيم اذ قال لقومه اعبدوا الله واتقوه ذلكم خير لكم ان كنتم تعلمون إنما تعبدون من دون الله أوثانا وتخلقون إفكا إن الذين تعبدون من دون الله لا يملكون لكم رزقا فابتغوا عند الله الرزق واعبدوه واشكروه. إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى تلحق قبائل أمتي بالمشركين. أو كما قال عليه الصلاة والسلام: اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ওমিন শদরি সামাই ওমিন শী বী ওয়ামিন শরলি মানিগি রুদ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার যৌথ উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ছাব্বিশতম বার্ষিক তফসিরুল করন মাহফিলের প্রধান মেহমান মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া তালিমিয়া আদর্শ নগর ঢাকা আলোচনা করেছেন মাওলানা আব্দুল খালেক শরিয়তপুরী হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ মুফতি ইলিয়াস মাহমুদি সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সভাপতি রুদ্রপুর কেন্দ্রীয় জামে মসজিদ আরজ গুজার হাফেজ মাওলানা মুফতি রমজান আলী রাশেদি মোহামি মাত্র মাদ্রাসা উপস্থিত হজরত উলামায় কারাম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে বিশ নম্বর পাড়া সতেরো নম্বর পৃষ্ঠা সুরা কাবুতের ষোলো সতেরো নম্বর আয়াতে কারিমা তেলবাদ করেছি আয়াতের অনুবাদগুলো শুনে আল্লাহ তাআলা বলেন ইব্রাহিমকে তার জাতির কাছে পাঠাইলাম ইদ কালি আবুদুল্লাহ যখন ইব্রাহিম নবী তার জাতিকে বললেন হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো এবং তাকেই ভয় করো করি কুমুল তোমরা যদি জ্ঞান রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ কি শিখলাম আল্লাহর এবাদত করা আল্লাহকে ভয় করা এটা আমাদের জন্য কল্যাণ এরপর ইব্রাহিম নবী তার জাতিকে বলেন আচ্ছা তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করো উপাসনা করো এগুলো তোমরা সঠিক কাজ কর না ইননা মা তা'বুদুনা মিন দুন্নিল্লাহি আওছানা তোমরা আল্লাহর পরিবর্তে কিছু প্রতিমার পূজা করো আল্লাহর পরিবর্তে কিছু প্রতিমার উপাসনা করো পূজা করো ওয়া তাখলুকুনা ইফকা এবং কিছু মিথ্যা রচনা করো এত আল্লাহ ছাড়া অন্যদের উপাসনা করো আবার এগুলার ব্যাপারে মিথ্যা কথা বইলা। যা থেকে ধোকা দাও মানুষকে বোঝাও শিরিক করা এটা হারাম শিরিকের সমর্থন করা হারাম আবার যাদের শিরিক করা হয় তাদের প্রশংসা করা হারাম যদি কোনো মুসলমান প্রশংসা করে নবায়ন করতে করতে হবে হবে কি ঠিক কি বুঝলেন যাদের শিরিক করা হয় শিরিক হারাম শিরিকের সমর্থন হারাম শিরিক করা হয় যাদের আল্লাহ ছাড়া যাদের শিরিক করা হয় যাদের এবাদত করা হয় যাদেরকে আল্লাহর সাথে শরিক করা হচ্ছে তাদেরকে বিভিন্ন প্রশংসা মুসলমান তাদের প্রশংসা করা এটা মুসলমানের জন্য হারাম ইমানে খত্র আসবে তওবা করতে হবে তো ইব্রাহিম নবি বললেন মতখলুকুনা ইফকা এত তোমরা আল্লাহ ছাড়া প্রতিমার পূজা করো আবার মিথ্যা কথা বানায় বানায় বলো যে এই প্রতিমার এই উপকারিতা বলে না নিশাদ ইনাল্লাযিনা তা'বুদূনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিযকা আল্লাহ ছাড়া যে প্রতিমাগুলা তোমরা ডাকো যে প্রতিমাগুলার এবাদত করছো তোমরা আল্লাহ ছাড়া তারা রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না আল্লাহর কামনা করো আল্লাহর শুক্রিয়া আদায় করো রিজিক দেয় আল্লাহ তাই আল্লাহর কাছে আল্লাহ শুক্রিয় আদায় করো মনে রাখবা ইলাই হি তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে আয়াতের শিক্ষা যারা একত্রবাদী বিশ্বাসী যারা আল্লাহ বিশ্বাসী তারা শিরিককে সমর্থন করতে পারে না শিরিকের পক্ষে কথা বলতে পারে না শিরিক করা হয় যাদের তাদের প্রশংসা করতে পারে না শিরিককে শুভেচ্ছা জানাতে পারে না কোন মুসলমান যদি এটা করে থাকে তবা করতে হবে করতে সোজা কথা ব্যাখ্যার কোনো সুযোগ নাই এই সেই তবে যদি কিন্তু এই জাতীয় কথা বলার কোনো সুযোগ নাই মুসলমানের জন্য শিরিকের সমর্থন হারাম আগেও হারাম এখনো হারাম কেমন পর্যন্ত হারাম কাদের জন্য বলেন কাদের জন্য? ওটা টেনশনে পড়ে গেছে কারণ কি জানেন? তাওহীদের আলোচনা না হইতে না হইতে এই দেশে 90% মুসলমান হওয়া সত্ত্বেও কেমন যেন ইমানের আলো নিবু নিবু অবস্থা সবার। সবার টেনশনে পড়ে কি আসলে কি শিরিক করা হারাম এরকম টেনশন আছে মুসলমানের। ঠিক। ঠিক। এইগুলো সূরা আনকামতেরাত। 17:3 নম্বর পৃষ্ঠা সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন

আমি উম্মতের মাঝে একজন এই আদেশ দিয়ে তোমরা আল্লাহর আল্লাহাদ তোমরা পরিহার করো তাগুদ কে পরিত্যাগ করো আল্লাহ ছাড়া যাদের এবাদত প্রার্থনা করা হয় এরা হলো তাগুদ শয়তান হলো এক নাম্বার তাগুদ আর শয়তান মানুষকে আল্লাহর পরিবর্তে যে সমস্ত জিনিসের উপাসনা করায় এরাও তাগুদ। কোন মানুষ যদি আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয় সেও তাগুত কোন শাসক যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয় হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয় আর যদি সে মুসলমান হয় সেও তাগুত ঠিক ঠিকই জি তাগুত এই হলো আপনার সূরা নাহাল হুদের একাধিক আয়াতে আল্লাহ বলেন বিভিন্ন নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছিল قال يا قوم عبد الله ما لكم من আমার সম্প্রদায় তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই সূরা হুদ এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন তা আবুদু ইল্লা الله তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না তাহলে বলেন তো মুসলমান ইবাদত করে কার

আচ্ছা তোমরা কিসের আবাদত করো একটু বলতো ইব্রাহিম নবী তার বাবাকে আর তার সম্প্রদায়কে বললেন তারা জবাব দেয় আমরা কিছু প্রতিমা পূজা করি আর তাদের সামনে আমরা ধর দেই মাথা ঝুঁকাইয়া রাখি আমরা কিছু প্রতিমা পূজা করি আর তাদের সামনে আমরা ধর্ দেই এবার ইব্রাহিম নবী পাল্টা বললেন আচ্ছা যখন তোমরা তোমাদের এই প্রতিমা দেব দেবীদেরকে ডাকো তারা কি তোমাদের ডাক শুনে ইব্রাহিম অথবা তারা কি তোমাদের কোনো উপকার করে কোনো ক্ষতি করে ইব্রাহিম নবীর জাতি চিন্তা করে বললেন তারা বলল ইব্রাহিম আমাদের বাপ দাদাদেরকে পাইছি এমনটা করতে তাই আমরাও করি বাপ দাদারা এরকম প্রতিমা দেব দেবীর পূজা করতো আল্লাহ ছাড়া আমরাও দেব দেবীর পূজা করি তুমি আমি করে বুঝাইছো ঠিক আছে তো বাপ দাদা করছে ঐতিহ্য ধরে রাখছি আমরাও করি আমাদের জামানায় মুসলমান যারা বেদাত করে বেদাত কি করে এদেরকে বেদাত বুঝান কোরআন হাদিস দিয়ে বুঝানোর পরে কি বলবে জানেন হুজুর আমাদের কথা ঠিক আছে

আমরা যারা মুসলমান আছি আমাদের বক্তব্য আল্লাহ ছাড়া আর কেউ পাওয়ার উপযুক্ত না আল্লাহ ছাড়া মুসলমান অন্য কাউকে মাহুদ মানতে পারে না ছাড়া ইব্রাহিম নবীর শত্রু সব আমাদের শত্রু কারণ আমরা একত্ববাদে বিশ্বাস এরপরে ইব্রাহিম নবী বলেন আমার রব একজন তিনি হলেন বিশ্ব জগতের রব সভান

ওয়াইদা মারিত্যু ফা উয়াশফিন আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন ওলাদি মালাইয়া গোফির অলি হতী অতীয়া আমার রবের ব্যাপারে আমার আশা তিনি কেয়ামতের ময়দানে আমার সব গুনা মাফ করে দেবেন তাহলে বলেন আমাদের রবকে আমাদেরকে সুস্থতা দান করেন কে আমাদেরকে সৃষ্টি করেছেন কে সব পথে পরিচালনা করেন কে খাওয়ায় কে পান করায় কে সুস্থ হলে অসুস্থ করে অসুস্থ হলে সুস্থ দান সুস্থতা দান করেন কে তাহলে আমাদের জীবন দেখে মৃত্যুদেরকে সন্তানের রক্তে কথা ঢুকে দেন তাও হৃদদে এই বাণী সন্তানের রক্তে মস্তিষ্কে ঢুকে দেন আল্লা ছাড়া আর কেউ নেই আল্লাহ ছাড়া এবাদতের উপযুক্ত আর কেউ না এবাদত করতে হবে একমাত্র একজন তিনিকে এইটা সন্তানের মস্তিষ্কে রক্ত রেশার রক্তের মধ্যে ঢুকিয়ে দিতে হবে কথা কারণ আমরা একত্ববাদী বিশ্বাস سوره يونس 104 থেকে 108 নম্বরা 11 পারা 19 নম্বর قل يا ايها الناس ان كنتم في شك من ديني فلا اعبد الذين تعبدون من دون الله ولكن اعبد الله الذي يتوفاكم وأمرت ان اكون من المؤمنين নবী আপনি বলেন আমি যে دین নিয়ে এসেছি আমার দিনের ব্যাপারে তোমাদের কারো যদি কোনো সন্দেহ থাকে আমাদের নবীকে আল্লাহ বলতেছেন নবী আপনি বলেন আমি যে دین নিয়ে এসেছি দিনের ব্যাপারে তোমাদের যদি কারো কোনো সন্দেহ থাকে তাহলে শুনে রাখো ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদূনা মিন দূনিল্লাহ আল্লাহ ছাড়া যাদের এবাদত তোমরা করো আমি তাদের এবাদত করি না নবীর ঘোষণা আল্লাহ ছাড়া তোমরা যাদের এবাদত করো আমি তাদের এবাদত করি না এটা আমাদেরও ঘোষণা আল্লাহ ছাড়া পৃথিবীর যে যার এবাদত করে আমরা তাদের এবাদত করি না আমরা শুধু একজনের আবাদত করি নবী শেষে কি বলে দেখেন আমি এবাদত করি ওই আল্লাহ যে আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন আমাদেরকে মৃত্যু দেয় আল্লাহ এটা তো আমাদের আকিদা আছেই তোমরা যারা আল্লাহকে মানো না এই তোমাদেরকে মৃত্যু দিবে যে আল্লাহ আমি আল্লাহর বাদত করি এরপরে নবীজি আল্লাহ শিখাই দিচ্ছেন নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন ইমান অন্তর্ভুক্ত হই ওয়া আন আকিম ওয়াজহাকাল লিদ্দীন হানীফা ওয়া লা আদেশ করা হয়েছে নবী এখনিষ্টভাবে আপনি আপনার চেহারাটা দিনের প্রতি প্রতিষ্ঠিত রাখেন আর যারা শিরিক করে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে না চিন্তা করছেন না নবীর আল্লাহ বলতেছে যারা শিরিক করে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে না নবীরে বলদছে এরপরে আল্লাহ বলেন ওলা তাদের ও মিন্দু নিল্লাহ মালাইয়ান ফাউখা ওলা আদুর রোক। আল্লাহ ছাড়া আপনি এমন কাউকে ডাকবেন না। যে আপনার উপকার করতে পারে না ক্ষতি করতে পারে না। ওয়ালা তাদের ও মিন্দু নল্লা হিবা লাইন ফাউকা ওলা আদুর আল্লাহ ছাড়া এমন কাউকে আপনি ডাকবেন না। মালায়ান ফাউকা যে আপনার উপকার করতে পারে না। ওলা আদুর রোক যে আপনার ক্ষতি করতে পারে না পরে কি বলে দেখেন।

আল্লাহ যদি আপনার ক্ষতি করার ইচ্ছা করেন আল্লাহ ছাড়া এই ক্ষতি কেউ দূর করতে পারবে না আল্লাহ যদি আপনার উপকার করার ইচ্ছা করেন তাহলে আল্লাহ অনুগ্রহ কেউ প্রতিহত করতে পারবে না আটকাইতে পারবে না আল্লাহ ক্ষতি করার ইচ্ছা করলে এই ক্ষতি কেউ দূর করতে পারবে না আল্লাহ ছাড়া আল্লাহ যদি উপকার করার ইচ্ছা করেন তো আল্লাহর অনুগ্রহ কেউ আটকাইতে পারবে না